আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? What's up? So welcome to my channel. এটা হইতেছে আমার চ্যানেল the silent place. এটা হইতেছে আর এটা হইতেছে আমাদের চ্যানেলের প্রথম ভিডিও। সো আজকে আমরা খেলবো Roblox squid game season টুটা খেলি। Let's go. R loading হইতে তো সময় নাই কে। ওকে গাইস, চলো আমাদের squid game season two start হয়ে গেছে। ভাই কি? আচ্ছা যাই হোক ভাই, গাইস আমাদের ইয়াটা শুরু হয়ে গেছে। আমাদের লবিতে আমরা আছি I think. ও এটাতে লাফানো লাগে আর এটাতে চলা, বুঝছি বুঝছি। হুম, সবাই সবাই মাথার উপর দিয়ে লাফালাফি করো।
Bruh.
লাল লাল, সবুজ সবুজ সবুজ, ওকে, বেগুনি, লাল, হলুদ, নীল। ওকে চলো, এটাও হয়ে গেছে। ওকে, সবুজ, বেগুনি, হলুদ, সবুজ, হলুদ, এটা কি বেগুনি? ওকে, তাও হয়ে গেছে। ওকে, হুম, কষ্টে। ওকে, প্যাটার্ন কমপ্লিট, কিন্তু সাথে সাথে মরেও গেছি। যাই হোক, what the hell, এটা কি ছিল ভাই? ওকে, আমরা কমপ্লিট করতে পারিনি। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। আশা করছি নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। এবং যতক্ষণ না আমাদের নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। Good bye.